আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন।
নবম দশম শ্রেণীর আরও একটি নতুন গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা অনুশীলনী তিন দশমিক দুই এর আট নং অঙ্কটি সমাধান করব। আট নং এ লেখা আছে A plus B is equal to three এবং A B is equal to two হলে ক নং এবং খ নং দুটি প্রশ্ন করেছে। ক নং এ দেওয়া আছে A square minus A B plus B square এর মান কত এবং খ নং এ বলেছে A cube plus B cube এর মান কত। তো ক নংটা সমাধান করতে গেলে আমাদের যে মানগুলো প্রয়োজন হবে প্রথমে আমরা সেগুলো লিখে নিব যেগুলো উদ্দীপকে দেওয়া আছে। আমরা কি লিখব? দেওয়া আছে কি কি মান দেওয়া আছে? এ প্লাস বি এর মান দেওয়া আছে থ্রি এবং এ বি এর মান দেওয়া আছে টু। তাহলে আমাদের যে মানটা নির্ণয় করতে বলা হয়েছে সেটা হচ্ছে A square minus A B plus B square. আমরা কি লিখব? আমরা লিখব প্রদত্ত রাশি, যে রাশিটা দেওয়া আছে যেটার মান আমরা নির্ণয় করব সেটা হচ্ছে কি প্রদত্ত রাশি A square minus A B plus B square. এখন এখানে খেয়াল করো এই এ স্কোয়ার আর এই বি স্কোয়ারটাকে আমি বি স্কোয়ারটাকে আমি কাছাকাছি আনছি, অর্থাৎ এই প্লাস বি স্কোয়ারটাকে আমি এ স্কোয়ারের কাছে আনলাম আর এই মাইনাস এ বিটাকে আমি এখানে রাখলাম। এখন এই A square plus B square এটাকে আমি ব্রেকেটে রাখলাম। কেন রাখলাম? দেখো A square plus B square আমরা যে সূত্র জানি সেই সূত্র ব্যবহার করব যাতে এই মানগুলো আমরা বসাতে পারি। তো A square plus B square কি দুটা সূত্র আছে, একটা প্লাসের সূত্র একটা মাইনাসের সূত্র। আর এখানে যেহেতু প্লাসের মান দেওয়া আছে সুতরাং এটার প্লাসের সূত্রটা আমরা ব্যবহার করব। প্লাসের সূত্রটা কি? A plus B whole square minus two A B. এই যে এটার জন্য আমি এই সূত্রটা ব্যবহার ব্যবহার করলাম। এখন এই মাইনাস এ বিটা লিখে দিলাম। এখন দেখো সুন্দর করে আমরা মানগুলো বসাতে পারি। এ প্লাস বি এর মান আমাদের দেওয়া আছে three square minus two into A B এর মান দেওয়া আছে টু মাইনাস এ বি এর মান দেওয়া আছে টু। দেখো সবগুলো মান আমরা বসাতে পেরেছি। এবং কি এখন কি করব, শুধু ক্যালকুলেশন করব। তো থ্রি স্কোয়ার মানে হচ্ছে থ্রি ইন্টু থ্রি, তিন তিরিকে নয় মাইনাস দুই দুগুণে চার, এখানে দুই। দেখো এই ক্যালকুলেশনটা কিভাবে করবে, এখানে কি প্লাস নাইন আছে তো নাইনটাকে আমি আলাদা রাখলাম আর মাইনাস ফোর মাইনাস টু আছে, তো যার যার সামনে মাইনাস আছে সেগুলো একসাথে করি। মাইনাস ফোর আর মাইনাস টু একসাথে হয় মাইনাস সিক্স, এখন বিয়োগ করলে হবে থ্রি। চাইলে ক্যালকুলেটারে এই সম্পূর্ণ অংশটুকু একসাথে উঠিয়ে সমান ক্লিক করলেই থ্রি চলে আসবে, অথবা তোমরা হাতে কলমে করতে চাইলে যেগুলো সামনে মাইনাস আছে আগে সেগুলো তোমরা একসাথে করবে, তারপর বিয়োগ করে দিবে। এবার খ নং, খ নংটা কিন্তু একদম সহজ। কি বলছে? A cube plus B কিউবের মান কত। তো এটা নির্ণয় করার জন্য আমাদের যে মানগুলো প্রয়োজন হবে সেটা আমরা প্রথমে লিখে নিই। দেওয়া আছে A plus B is equal to three এবং A B is equal to two. প্রদত্ত রাশিটা কি? প্রদত্ত রাশি প্রদত্ত রাশিটা হচ্ছে A cube plus B cube. এটা কিন্তু খুবই সহজ, তাই না? আমরা শুধু একটি সূত্রের মাধ্যমেই এটা আমরা নির্ণয় করতে পারবো। এ Cube প্লাস বি কিউবের সূত্র হচ্ছে A plus B whole cube Minus three A B into A plus B, একটা প্লাস মাইনাস প্লাস, এইভাবে এই সূত্রটা, তাই না? তো এখানে প্লাসের মান দেওয়া আছে, এ প্লাস বি এর মান দেওয়া আছে three cube minus three into A B এর মান দেওয়া আছে two into A plus B এর মান দেওয়া আছে থ্রি। তো থ্রি Cube এখন শুধু ক্যালকুলেশন করতে হবে। থ্রি Cube মানে হচ্ছে three into three into three, অর্থাৎ টোয়েন্টি সেভেন মাইনাস এটা গুণ করলে তিন তিরিকে নয়, নয় দুগুণে আঠারো, অর্থাৎ এইটিন। বিয়োগ করলে বিয়োগফল হবে নাইন। শেষে আমাদের লিখতে হবে নির্ণয় মান নাইন, অ্যান্সার ডান। শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছো।
এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আজকে বিদায় নিতে হচ্ছে। নতুন গণিত বইয়ের সকল অঙ্কের সমাধান পেতে আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।